নমস্কার বন্ধুরা, Hesel Bonolakshmi তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো বরবটি আলুর তরকারি। এটা সম্পূর্ণ নিরামিষ। আপনারা এইভাবে বরবটি আলুর তরকারি করে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। আলু বরবটির তরকারি করার জন্য আমি 5টা আলু খোসা ছাড়িয়ে এরকম দুফাক করে কেটে নিয়েছি। আর নিয়েছি 250 বরবটি, এরকম সাইজ করে কেটে ধুয়ে নিয়েছি। এই আলুটা এখন কুকারে জল দিয়ে দুটো সিটি দেব। এরকম করে আলু সেদ্ধ করে যদি তরকারি করা হয় তাহলে তরকারির টেস্টটা খুব ভালো হয়। তাই আগে দুটো সিটি দিয়ে আলুটা সেদ্ধ করে নেব। অপরদিকে কড়াইয়ে সর্ষের তেল গরম করতে দেবো। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর বরবটিগুলো খুব ভালো করে ভেজে নেব। দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে বরবটিটা খুব ভালো করে ভেজে নিতে হবে। বরবটিটা খুব ভালো করে ভাজতে হবে, না হলে বরবটির একটা কাঁচা গন্ধ থেকে যায়। বরবটি যদি এভাবে ভেজে রান্না করা হয় তাহলে বরবটি আলুর তরকারি খেতে খুব ভালো লাগে। বরবটিটা খুব ভালোভাবে ভেজে নিলাম। এখন এটা তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন, অল্প জিরে ফোড়ন, আর দিচ্ছি হিং। একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কাটা একটু ভালো করে ভেজে নিতে হবে। আদা কাঁচা লঙ্কা যখন একটু ভাজা হয়ে যাবে তখন দেবো টমেটো কুচি। একটা বড় সাইজের টমেটো কুচি দিলাম। দেবো পরিমাণ মতো লবণ। লবণটা এক্ষুনি দিয়ে দিলাম, তাহলে টমেটোটাও তাড়াতাড়ি গলে যাবে। টমেটোটা গলে যাওয়ার পর দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো মেশানো আছে। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো অল্প অল্প করে দিয়ে দিলাম। দিচ্ছি হলুদ, দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা কালারের জন্য একটু দিলাম। স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য চিনি দিলাম। এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেল, সমস্ত তেল ছেড়ে এসেছে। এখন আমি এর মধ্যে দেবো সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা আলু। কেটে দিচ্ছি না, গোটাই দিয়ে দিলাম। এখন আলুগুলো মশলার সাথে কষতে কষতে খুন্তি দিয়ে কেটে নেব।
এইভাবে একবার তরকারি করে দেখুন, বরবটি আলুর তরকারি খেতে খুব ভালো লাগবে। আলুগুলো কাটতে কাটতে খুব ভালো করে কষে নিলাম। কষতে কষতে যদি আলু পিস করে নেওয়া হয় তাহলে এই তরকারিটা বেশ গাঢ় হয়। আর আগে যদি আলু কেটে যদি তরকারিটা করা হয় তাহলে আলুটা অতটা গাঢ় হয় না। তাই আলুটা সিদ্ধ করেই তরকারিটা করি। এইভাবে একবার তরকারি করে দেখুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। 5 মিনিট ধরে আলুটা কষিয়ে নিলাম। এখন এর মধ্যে ভেজে রাখা বরবটিগুলো দিয়ে দিচ্ছি। এখন বরবটিটা দিয়ে আরও 2 মিনিট কষবো। বরবটিটা দিয়ে আরও 2 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এখন এর মধ্যে দিচ্ছি জল। তরকারিটা ফুটতে শুরু করেছে। এখন গ্যাসটা কমিয়ে সিম আঁচেটা বসিয়ে দিলাম। ততক্ষণে দুটো পাঁপড় সেঁকে নেব। ততক্ষণে অন্যদিকে দুটো পাঁপড় সেঁকে নেব। এইভাবে তরকারি করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। তরকারিটা 5 মিনিট ফুটিয়ে নিলাম। এখন এর মধ্যে একটা মশলা দিচ্ছি, এটা হচ্ছে ভাজা মশলা। এটা জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, তেজপাতা ড্রাই রোস্ট করে গুঁড়ো করা আছে। এটা এখন এর মধ্যে ছড়িয়ে দিলাম। এই মশলাটা আমার কড়াই থাকে, যে কোনো নিরামিষ তরকারিতে দিলে তরকারির টেস্ট খুব ভালো হয়। এখন এই মশলাটা এর মধ্যে ছড়িয়ে দিলাম। এই মশলাটা দিলে তরকারির স্বাদ বেড়ে দ্বিগুণ হয়ে যায়। মশলাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, যাতে সমস্ত তরকারিতে মশলাটা মিশে যায়। আর দেখুন তরকারিটা কি সুন্দর দেখতে হয়েছে, যেমন দেখতে তেমনি খেতেও ভালো। গ্যাসটা বন্ধ করে দিলাম। আর যে পাঁপড়টা সেঁকে রেখেছিলাম সেটা একদম ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমার পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করুন, যাতে নতুন নতুন ভিডিও আমি যখন আপলোড করব তখন আপনাদের মোবাইলে আগে পৌঁছায়। পাঁপড়টা দিচ্ছি, পাঁপড়ে তরকারির স্বাদ আরও বাড়িয়ে দেবে। পাঁপড়টা দিয়ে আর ফোটাবেন না, তাহলে পাঁপড়গুলো নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখন পাঁপড়টা মিশিয়ে নেব, দিয়ে গরম গরম পরিবেশন করব। সমস্ত রেসিপিটি দেখার জন্য Hesel Bonolakshmi র তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।